বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আপডেট রয়েছে অবশ্যই উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে প্রচণ্ড বৃষ্টি বেশ কিছু কিছু এলাকায় চলছে, সেরকমই পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এই সমস্ত রাজ্যগুলোর দিকে এরকম পরিস্থিতি চলবে দুই তারিখ পর্যন্ত পশ্চিমী ঝঞ্ঝার জন্য। এবং অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানেও হালকা মাঝারি বৃষ্টি চলবে, বিশেষ করে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এছাড়া গুজরাট, রাজস্থানে হালকা বৃষ্টি, মধ্য মহারাষ্ট্র, বিদর্ভ, মারাঠাওয়াড়ায় বৃষ্টির সম্ভাবনা। এছাড়া মধ্যপ্রদেশ, ছত্তিশগড়েও হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি। পশ্চিমবঙ্গের দিকে কি আপডেট রয়েছে? পশ্চিমবঙ্গের দিকের যে আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে শনিবার দুই মার্চ তারিখে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে ঘন কুয়াশা আসতে পারে খুব সকালের দিকে, এমনটা সম্ভাবনা। অন্যান্য জেলাতে সেরকম কোনো কুয়াশার সম্ভাবনা নেই। আর তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, তাপমাত্রা দেখতে পাচ্ছি সর্বনিম্নটা একুশ ডিগ্রি বা কুড়ি ডিগ্রি থাকতে পারে কলকাতা লাগোয়া জেলাগুলোর দিকে। ঠান্ডা খুব একটা থাকছে না এমনটাই সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলোতে সতেরো ডিগ্রি থাকবে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, উত্তরবঙ্গে ষোলো থেকে সতেরোর মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। তাই এই উত্তরবঙ্গে মোটামুটি একটা হালকা হলেও ঠান্ডা ভাবটা থাকছে, তবে দক্ষিণবঙ্গের দিকে ততটা কিন্তু ঠান্ডা ভাবটা থাকার সম্ভাবনা নেই। আর সর্বোচ্চ তাপমাত্রা কলকাতার দিকে বত্রিশ থেকে তেত্রিশ হয়ে যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া মেদিনীপুরের দিকে এমন একটা সম্ভাবনা রয়েছে। বর্ধমান জেলার দিকে যে আপডেট রয়েছে এখানেও বত্রিশ থেকে তেত্রিশ হয়ে যাচ্ছে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও তাপমাত্রা বত্রিশ থেকে তেত্রিশ থাকবে। বীরভূম জেলার দিকেও বত্রিশ ডিগ্রির আশেপাশে থাকছে। তাই দক্ষিণবঙ্গে হালকা গরমটা একটু হলেও বাড়তে পারে এমনটাই সম্ভাবনা। মেদিনীপুরের দিকে এবং ঝাড়খণ্ড, লাগোয়া, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে গরমটা একটু বেশি থাকতে পারে। উত্তরবঙ্গে ততটা গরম থাকার সম্ভাবনা নেই, কারণ এখানে আঠাশ থেকে উনত্রিশ থাকার সম্ভাবনা রয়েছে। এবার আপনাদের দেখাবো বৃষ্টির ক্ষেত্রে বাংলার দিকে কি কি আপডেট রয়েছে। আপাতত দুই তারিখের দিকে পশ্চিমবঙ্গের কোনো জেলাতে দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে বৃষ্টি কিন্তু আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন যে উত্তর পশ্চিম ভারতে, মধ্য ভারতে, বাংলার দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। সেটি আস্তে আস্তে ধীরে ধীরে এগোবে, যার ফলে দুই তারিখে দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি আসছে না। ঝাড়খণ্ডের কোনো কোনো অংশে খুব হালকা হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে হালকা হালকা বৃষ্টি হতে পারে শনিবার মার্চ মাসে দুই তারিখে। মূল যে বৃষ্টির পূর্বাভাস তিন তারিখ এবং চার তারিখের দিকে রয়েছে। যে আপডেটে নতুনভাবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে আজকে সন্ধ্যাবেলা তারা যে আপডেট প্রকাশ করেছেন, তারা বলছেন হালকা হালকা বৃষ্টি হবে, দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলাতে এমন পূর্বাভাস, কিন্তু সেইভাবে বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারা যাচ্ছে না। যদিও আমরা দেখতে পাচ্ছি, আগেও আপনাদের জানিয়েছিলাম, বীরভূম, মুর্শিদাবাদের দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। এর পাশাপাশি প্রত্যেকটা জেলাতে দক্ষিণবঙ্গের তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে প্রত্যেকটা জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে তিন তারিখে। এর সঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারের দিকে হালকা মাঝারি, বাকি জেলাগুলো জলপাইগুড়ি, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে হালকা হালকা বৃষ্টি হতে পারে তিন তারিখে। চার তারিখে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টি, বাকি জেলায় উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে না, ঝড়ের কোনো সতর্কবার্তা নেই। আর দক্ষিণবঙ্গে তিন তারিখে আপনাদের বললাম যে হালকা হালকা বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় প্রত্যেকটা জেলাতে। তবে চার তারিখের দিকে শুধু কোনো কোনো অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে, প্রত্যেকটা জেলাতে পূর্বাভাস রয়েছে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। তিন এবং চার তারিখ দক্ষিণবঙ্গে অবশ্যই দেখতে পাচ্ছেন হালকা হালকা বৃষ্টি চার তারিখের দিকে রয়েছে। পাঁচ তারিখের দিকে আর দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই। এই পর্যন্ত পূর্ণাঙ্গ একটা আপডেট আমরা পেয়েছি, সংক্ষিপ্ত আকারে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Thanks for watching.